হ্যাঁ, তুই তো দৌড়ে যা, তুই দৌড়ে যা, তোর ভিডিও করবো। দৌড়া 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 দৌড়া, চল কাটল গায়ে দৌড়া দৌড়া দৌড়া। ঢুক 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 ঢুক, ভুঁয়ে ঢুক, ভুঁয়ে ঢুক। ভিতরে কেউ ঢুকে না, আম পড়ে আছে, ঢুক। কুড়া কুড়া কুড়া, ভিতরে ঢুক না, ভিতরে ঢুক পাবি, ভিতরে ঢুক, ভিতরে ঢুক। ওদিক দিয়ে ঘুরায়, ওদিক দিয়ে। এই ওখান থেকে চড়, ওখান থেকে চড়। হ্যাঁ, দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়া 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 দৌড়া, এদিক দিয়ে, এদিক দিয়ে। এই যে, এই যে, ওই পড়া হয়েছে, দৌড়িয়ে আয়, ঘুরে আয়, দৌড়িয়ে দৌড়িয়ে আয়, দৌড়িয়ে আয়, ভিডিও করছি, দৌড়িয়ে আয়, দৌড়িয়ে ভিডিও করছি, দৌড়িয়ে আয় না ওখান থেকে। আসুক তুই, দৌড়া দৌড়া। হার আম্মু চলে এলো, হার আম্মু কুড়িয়ে নিবে। আম্মু দৌড়াও দৌড়াও দৌড়াও, পিছিয়ে দৌড়াও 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 দৌড়াও, পিছিয়ে দৌড়াও। আম আহে আম, ওই চলে এলো মেলা হানি দূরে। দৌড়াও, হার আম্মুকে যেতে দাও, হার আম্মুকে, হার আম্মুকে দৌড়াতে দাও, দৌড়াও দৌড়াও, হার আম্মুকে আসতে দাও। থামো, হার আম্মুকে আসতে দাও। পড়বে পড়বে।
ওটা গাছি খালি কাঠল ধরে। ওই দেখো কাঠল একটা, এটা গাছি।
যা, 3 টাকা, একটা একটা কাঠল রে। যা, একটা কাঠল ধরে।
একটা হয়ে।
ওই যে আম্মু,
আগে মারলে ধরে এলো। ওটা গাছে, এটা গাছে।
ওই যে আম্মু, ওটা কাছে, ওটা কাছে, ওই যে টাকা কাঠলটা, একটা কাঠল ধরে।
ইয়া ইয়া ইয়া, কাঠল ভাই একটা।
একটাই কাঠল, ওটা একটাই কাঠল, ওটা একটাই। হুম।
কাকু, আমি হচ্ছে বাগানে দেখে আমাকে
হুম
ছিল।
হুম।
আমাকে আমাকে খেয়ে নিয়েছিল।
কি?
শিয়াল ধরে নিয়েছিল। ওর কাছে বসে বান্দরটা আমাকে দেখছি যে ওই ধরে নিচ্ছে, ওর মধ্যে ঢুকেছে, ওর মধ্যে।
কি বান্দর?
হ্যাঁ, ওর মধ্যে ঢুকেছে, ওর মধ্যে। আবু বান্দরের বাচ্চা ঢুকেছিল।
কোন থেকে?
ওখানে
ওখানে ছিল বান্দর বাচ্চা। হ্যাঁ, তো পড়া লাগে না রাম রে, যা আম কেমনে পড়বে? এটা আছে তো আমি নাই, এটা আছে তো আমি নাই, কিরম করে পড়বে? চলো, এটা আছে আমি তো নাই, এটা আছে তো আমি নাই। এই মাটিলো মাটিলো আসি, মাটিলো আসি, মাটিলো। এই হাতে ঘিনি আলো, হাত ঘিনি আলো। না না, এখানে কিছু নেই। এখানে এটা কাছে তো আমি নেই, তো আম কিরম করে পড়বে? ওরে বাপরে, কোনটা আম ছোড়া হয় রে আম রে? ওই যে আম দেখো পরে, কোনখানে আমটা রে? এইখানে ঝুলছে, কই রে আমটা রে? কই কই কই? ওই দেখ কোথায় আম ঝুলছে।
কাকু,
আ
ওই দেখো,
হ্যাঁ বলো।
ওই দেখো
পাখি তো তাও রে। ওরে বাপরে, লেচু রে, লেচু রে, লেচু রে। ওই যে গাছটাতে লেচু দেখ। ওই যে ওখানে লেচু গাছ। ঘুরাই দে, ওখান থেকে ঘুরাই, ওখান থেকে ঘুরাই, ফের ঘুরাই। এটা আছে আম নেই, ওটা দিয়ে ঘুরাই ঘুরাই। লিচু হয় লিচু, ওটাতে ঘুরাই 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 ঘুরাই। যা যা আমু যাও, দৌড়াও, যা ঘুরাই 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 ঘুরাই।